বেটাকে বিয়ে করানোর পর থেকে বউ যে কি কান পড়া দিছে, আর বাপ মায়ের কাছে থাকে না। বেটা এখন থাকে নাটোর শহরে, বউ নিয়ে থাকে, বাসা করছে। আর বাবা বাবা থাকে এই এই একটা গ্রাম, এটা এক গ্রামের নাম কি? খরসতী, ধরেন খরসতী। বাবা খরসতী থাকে আর ছেলে বউ নিয়ে থাকে নাটোর শহরে। বাবা অসুস্থ হয়ে গেছে, নাটোরের বড় ডাক্তারকে বাবা দেখাতে গেছে, দেখেন তো আমার ভিতরে কি অসুখ, এত রুগীর ভিড়, দেখতে দেখতে রাত নয়টা বেজে গেছে। এখন বাপ চিন্তা করে এই নয়টার সময় খরসতী কেমনে যাই? মন বলতে যে খরসতী যাওয়া লাগবে, তোর বেটার বাসা নাই। মন যা বেটার বাসার যা। রাত নয়টার সময় বেটার বাসার দরজা, বেটার নাম হলো আবদুল্লাহ। বেটার নাম কি? নাম ভালো তো স্যার, নাম ভালো, আবদুল্লাহ। আবদুল্লাহ চমকে উঠছে, এই নাটোর শহরের সবাই আমাকে স্যার কয়, সাহেব কয়, এত রাত্রে আমার নাম ধরে ডাকার মরদ কেড়ে? মানে সবাই সাহেব কয়, স্যার কয়, আর আমার নাম ধরে ডাকে এই মরদ কেড়ে? আপনার বলেন তো এই মরদকে? আমি যখনই ওয়াজ করে সকালে বাবার সাথে দেখা হয়, আব্বা কয় বজলু বজলু তোর কি খবর বা? আমি একটু মানুষজন সাথে থাকলে একটু বিরক্ত হই। তা একদিন আব্বা কানে কানে কইলাম, আব্বা এই জনগণ আমার কাছে থাকে সবসময়, দেখেন না দাওয়াত টাওয়াত দিবার আসে, একে সরাসরি বজলু কন, একটু ভালো করে কোয়া যায় না। তখন আব্বা রাগ করে, তোকে আবার হুজুর কোয়া লাগবি নাকি রে? আহা, সেই দিন আমাকে বিরক্ত লাগতো। কিন্তু বাবা মরে যাওয়ার পর যতদিন ওয়াজ করতে আসি বাবার কবরে সালাম দেই। যারা আমাকে দাওয়াত দিবার গেছেন, আমার মাদ্রাসায় গেছেন, দিয়ে দেখবেন মসজিদের জানলার পাশে আমার বাবার কবর। আবার যত রাতি বাড়িতে যাই না কেন ওই কবরে দাঁড়ায় বলি, বাবা গোটা বাংলাদেশ ঘুরি, বজলু নামে আমার কেউ ডাকে না বাবা। এই ডাকের মধ্যে কি মধু, যেই বাবা ডাকছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ চমকে উঠছে, এটা তো আমারই বাবার কণ্ঠরে। গেট খুলে বলতেছে, বাবা রাত নয়টার সময় কোত্থেকে? আসবার চাইনি, আসবার চাইনি, কিন্তু ওই ডাক্তার এত রুগীর ভিড়, আমি বাড়িতে কিভাবে যাই? এই জন্য তোর বাসার দরজা, আমি কি ঢুকবো? আব্দুল্লাহ বুঝবার পারছে বাপ আমার বইয়ের উপর খেপা আছে। সুবহানাল্লাহ কন না কেন? অনেক বেটা কিন্তু ভালো, কিন্তু এই শালা বইয়ের জন্যে বুঝতেছেন না। আব্দুল্লাহ কিন্তু বুঝিছে বাপ কি কয়, ঢুকবো? তোকে আব্বা কি খান আপনি, আপনার ছেলের বাড়ি আপনি ঢুকবেন না? হাত ধরে নিয়ে যায় সোফা, যে ঘর ঘর সোফা আছে রেস্টরুমে বসে, আব্বা বসেন, একটু বসেন বাবা। বাপ যেই বসে গেছে, এমন সময় আব্দুল্লাহ চুপি চুপি বউয়ের কাছে এসে বলতেছে, বিবি রে, আমার বাবা তো কোনোদিন আসে না, আজকে বড় বিপদে পড়াইছে, বাবার সামনে একটু খাবার দাও। বউ বলতেছে, তুমি কি জানো সকাল নয়টা থেকে আমার পিঠ বেদনা করতেছে, সারাদিন কত কষ্ট করে আমি কাজ করেছি, আর রাত্রেবেলা আমি একটু কম্বলের মধ্যে শুইছি, আমি আর উঠতে পারবো না, তোমার বাবাকে তুমি খাবার দাও। বাবা দূর থেকে শুনবার পায়, বলে, আব্দুল্লাহ রে, আমার অসুস্থ বউ মারে তুই কষ্ট দিস না বাবা, আমার খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না, যাবার পারিনি বলে তোর বাড়িতে একটা রাত থাকবার চাই। আব্দুল্লাহ বলতেছে, বাবা তাহলে এই ঘরে আপনি ঘুমান। বাবা রাত নয়টার সময় না খায় ঘুমাইছে। আল্লাহর কি কাম, ওই রাত্রে এগারোটার সময় আব্দুল্লাহর শালা, আব্দুল্লাহর বউয়ের ছোট ভাই শেফালি আপা, শেফালি আপা যেই শুনছে বিড়াল যেমন ইন্দুর ধরে কম্বল ফেলে দেয় স্বামীর উপর দিয়ে মারছিলাম। আব্দুল্লাহ কয়, কে রে? শব্দ হলো, তাকায় দেয় কম্বল আছে, বউ নাই। বউ এক দৌড়ে গেছে দরজাত, যা গেট খুলে বলতেছে, ভাই এত রাত্রে কোত্থেকে? কয়, ক্যারাম বোর্ড খেলতেছিলাম আপা, ঘড়ির দিকে তাকাইনি, এগারোটা বাজছে, আয় ভাই আয়, ভিতরে আয়। ভিতরে নিয়ে বলতেছে, কি খাবি বল? কয়, এত রাত্রে কি পাগল তুই, তুই না খায় শুতলে আমার ঘুম ধরবে। বস, ডাইনিং টেবিলে চেয়ারে বসায় মাছ গরম, গোস্ত গরম, যত আইটেম ছিল সব গরম করে ভাইয়ের সামনে দিয়া বলতেছে, খা ভাই খা ভাই, তুই না খাইলে আমার কলিজার শান্তি নাই। আব্দুল্লাহ ঘরের মধ্যে চিন্তা করে, নয়টার সময় আমার বাবা আসলো, তোর মাজা বেদনা পিঠ শিরশির করে, আর এগারোর সময় খাওয়া ভাই খা ভাই, বার হয়ে দেখে পাঁচ তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত, সামনে পাঁচ তরকারি আর গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত, খাবাই। এই দৃশ্য দেখার পর আব্দুল্লাহ চুপি চুপি বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরের জানলার কাছে গিয়ে জিরো বাল্বে বাবার মুখটা দেখতে পায়। বাবার শুকনা মুখ দেখেছে। এমন সময় আল্লাহর কোরআন আব্দুল্লাহর সামনে দাঁড়াইছে, ওয়াকাজা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। লিল্লাহি তাকবীর। আল্লাহর কোরআন আইছে, আল্লাহর কোরআন বলতেছে আল্লাহর পর, আল্লাহর পর তোর বাপ মা, এহসান কর, দয়া কর, ভক্তি কর। যে না খায়া তোরে লেখাপড়া শিখালো, এই আব্দুল্লাহ, যে না খায়া তোকে খাট বানায় দিল, আর সেই বাপ তোর না খায়া ঘুম পাড়তেছে, আর তোর বউ শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত দিয়ে খা ভাই খা ভাই করতেছে, তোর যে বউয়ের মাজা বেদনা পিঠ শিরশির করে, তোর বাবা আসলে কম্বল ছাড়লো না, আর সেই বউ এগারোর সময় তোর ভাইয়ের শালার সামনে এতগুলো খাবার দেখায় খা ভাই খা ভাই, তোর কি করার কিছু নাই? তুই কি হিজড়া করে? আল্লাহর কোরআন জাগ্রত করতে, সুবহানাল্লাহ কর না কেন? ঘুমন্ত মানুষকে চেতন করতে পারে একটাই কিতাব, তার নাম হলো কোরআন।
রাত কয়টা বাজতেছে আপনাকে কোনো খেয়াল আছে? তাহলে ঘুমন্ত মানুষকে চেতন রাখছে কে? আল্লাহর কোরআন। আব্দুল্লাহকে একবার চেতা দিছে, আমল কর, কি করবি কর। আব্দুল্লাহ চোখ বন্ধ করে চিন্তা করে কি করি। ইতিমধ্যেই উটি বলা একটা বেলনা, ওই যে উটি বেলা, ওই বেলনার চোখত পড়ছে। শহরের বাসার তো লাঠি ছোট থাকে না, বোঝেন না ভাই, ওই বেলনা দেখছে। তো বেলনা দেখে এক হাত, কি করি? বিবেক বলতেছে আব্দুল্লাহ কি করিস মানে কর। মন বলতেছে করা যাবে না। বিবেক আর মনের মধ্যে যুদ্ধ হচ্ছে। মন বলতেছে করা যাবে না, নারী নির্যাতনের কেস হবি, বউক মারবো, নারী নির্যাতনের কেস হবি, কিছু করিস না, দাঁত কামড়তে ধৈর্য ধর, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে রে। শয়তান কি কয়? এশার নামাজ পড়ে যায়, দেখে বউ স্টার জলসা দেখতেছে, হিন্দুদের পূজার বাদ্য মুসলমানের ঘরের মধ্যে লো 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 করে বাজতেছে। কি কোন বাজে কি বাজে না? স্বামী ধৈর্য ধরছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্য ধর, নারী নির্যাতনের কেস খাবো। বিবেক বলতেছে আব্দুল্লাহ জাগা মতো মার, কোনো কেস হবে না। পিছন দিকে তাকায় দেখে উঁচা হয়ে আছে, ওই উঁচা জায়গার মিডল পয়েন্টে বিসমিল্লাহ একটা বাড়ি মারবি, দেখাবারও পারবে না, কেসও হবে না। অজগবি এক জায়গাত মারলে তো পুলিশ হোক দেখাবি রে। বিবেক বলতেছে জাগা মতো মার, তাকে দেখে ওর বইয়ের পিছন দিকে উঁচা হয়ে আছে, বুঝতেছেন না? বিড়াল যেরকম ইন্দুর ধরে ওই রকম ওই ওই যে বেলানটা লুকে লিয়া বইয়ের পাশে খাড়া আছে, বউয়ের পাশে যে স্বামী খাড়া আছে, বউয়ের হুঁশই নাই, হুঁশই নাই। ওর ভাই কয় আর এক টুকরা খা ভাই, আর এক টুকরা খা ভাই। কতগুলো বউ কিন্তু এরকম আছে, যখন দেখবেন তার বাপের বাড়ির কেউ আসে তখন হুঁশ থাকে না। জোরে কোন কথা ঠিক কিনা? বাপের বাড়ি কেউ আসলে আর এক টুকরা খাওয়ায়। আব্দুল্লাহ কয় আমার বাপ না খেয়ে আছে আর তোর ভাই খাবি না, জোর করে খাওয়াস, আরো ভিতর খালি জায়গায় উঠছে। উঁচা জায়গায় বিসমিল্লাহ কয়ে এত জোরে একটা বাড়ি মারছে, কারণ বিসমিল্লাহ কলি ওই বাড়িটা আল্লাহর ইবাদতের মধ্যে চলে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? বিসমিল্লাহ থাকা মানে ইবাদত, বিসমিল্লাহ মানে কি? ইবাদত। বিসমিল্লাহকে মারিয়া দিছে ভাই, এদিকে বলদ লাত্তি মারলে শব্দ হয়, ঠিক ওই একই শব্দ। বউ একদিকে দৌড়, শালা একদিকে দৌড়, দুইজন দুই দিকে দৌড় মারছে। শালা চিল্লায় বলে, দুলা ভাই এত রাত্রে আমার বোনকে মারলেন কেন? আব্দুল্লাহ বলতো তোর বোন আমার কে হয়? তুই যে বললি আমার বোনকে মারলেন কেন, তোর বোন আমার কে হয় ক? আমার বোন তো আপনার বউ হয়। তাহলে তুই কি জানিস রে শালা, আদরের বউকে আমি কেন মারলাম? যে বউকে নিয়ে আমি শহরে বাসা করেছি, তোর বোনের জন্য আমি কোটি টাকার লোন নিয়েছি, শুধু তোর বোনের সুখের জন্য আমি এত কষ্ট করেছি। কারণ আল্লাহ কোরআনে বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক, বউটা হলো আদরের জিনিস, রাসূল বলেছেন।